আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি চিচিঙ্গা ভাজি করে দেখাবো। কম বেশি সবাই চিচিঙ্গা ভাজি করতে পারেন। তো যারা নতুন গৃহিণী, যারা নতুন রাঁধুনি, তাদের জন্য আমি আজকে খুব সহজে এবং কোনো রকম ঝামেলা ছাড়া কীভাবে চিচিঙ্গা ভাজি করতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। চিচিঙ্গা ভাজিটা আপনার রুটি, পরোটা, ভাতের সাথে খুব মজা লাগে খেতে। তো চলুন কথা না বলে রেসিপিটা শুরু করি। এখানে চিচিঙ্গা ভাজি করার জন্য আমি তিনটি মাঝারি সাইজের চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির মতো হবে। আমি চিচিঙ্গাটাকে ভালো করে ছিলে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন, কুচি কুচি করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি প্রথমে এখানে রসুন কুচি দিয়ে দিব। তারপরে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব রসুন পেঁয়াজটাকে। 2 মিনিটের মতো আমি পেঁয়াজ রসুন কুচিকে ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখানে 7-8টার মতো আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিবেন। যদি বেশি খান তাহলে কাঁচামরিচটা বাড়িয়ে দিবেন, আর কম খেলে কাঁচামরিচটা এখানে কমিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো কাঁচামরিচ ফালি দিয়ে আমি কিছুক্ষণ আরও ভেজে নেব 1-2 মিনিটের মতো। হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত রসুন পেঁয়াজটাকে আমি ভেজে নেব। সব কিছু ভেজে নিয়েছি। এখন কুচানো চিচিঙ্গাগুলি দিয়ে দিলাম। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়েছি। লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, লবণটা যাতে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। এজন্য 3 থেকে 4 মিনিটের মতো আমি এরকম নেড়ে চেড়ে ভেজে নেব চিচিঙ্গাগুলিকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওতে যে অ্যাডগুলি আসে আপনারা প্লিজ ধৈর্য সহকারে আমার অ্যাডগুলিকে দেখে দিবেন, স্কিপ করবেন না।
4 থেকে 5 মিনিটের মতো আমি এরকম খোলা অবস্থায় ভেজে নেব চিচিঙ্গাগুলিকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে যে বেল আইকন, সেই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন যখন ভিডিও আপলোড দেব তখন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। তার মধ্যে আমি ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দেব, নেড়ে ঢেকে দেব। এই ভাজিটা হতে আমার 10-15 মিনিটের মতো সময় লেগেছিল। তো ঢাকনা খুলে আবার আমি নেড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন এবং রান্না করে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। খুব কম মশলায় আমি ভাজিটা করে থাকি, কোনো রকম মশলা ইউজ করি না, গুঁড়ো মশলা। তো এরকম কয়েকবার আমি ঢাকনা খুলে খুলে নেড়ে দিলাম। চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গিয়েছে। এখন আর ঢাকবো না, খোলা অবস্থায় চিচিঙ্গাটাকে ভাজা ভাজা করে নেব। পানিটা যতক্ষণ পানিটা যাতে কোনো পরিমাণ পানি যাতে না থাকে এরকম এনশিওর করে আমি ভেজে নেব চিচিঙ্গাটাকে। এখন জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো। দিয়ে দিয়ে আর কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব, 2-3 মিনিটের মতো মাঝারি আছে। কোনো প্রকার পানি যাতে না থাকে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে পানসে লাগবে ভাজিটা, টেস্ট লাগবে না। ভাজিটা হয়ে গেছে, দেখেন কোনো পরিমাণ পানি নেই, পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে ততক্ষণ আমি ভেজে নেব।
ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে, সার্ভিং প্লেটে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল চিচিঙ্গা ভাজি। আশা করি আমার এই সিম্পল চিচিঙ্গা ভাজি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।